নতুন ভয় ভর করেছে ইসরায়েলকে, কারণ ইরান এবার ভিন্নভাবে খেলতে শুরু করেছে। যদিও প্রকাশ্যে যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু ইরান এখন হুতিকে দিয়ে খেলা জমিয়েছে, আর এতেই ভীষণ ভয় পেয়েছে দীর্ঘদিন থেকে আমেরিকার ছত্রছায়ায় বড় হওয়া ইসরায়েল। ইসরায়েল বলছে, ইয়েমেনে থাকা হুতিকে দিয়ে মিসাইলের উৎপাদন বাড়াচ্ছে ইরান। ইরান তাদের নিজস্ব অস্ত্র কারখানার একটি অংশ ইয়েমেনেও স্থানান্তর করেছে, আর এটি করছে ইরানের আইআরজিসি। এতে ইসরায়েল মনে করছে তাদেরকে এবার জলে চুবানোর পরিকল্পনায় নেমেছে ইরান। তারা আরও বলছে, ইরান তাদের অস্ত্র কারখানার একটি অংশ হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে স্থানান্তর করেছে, যে কারখানায় তৈরি হবে ইরানের ড্রোনের বড় একটি অংশ। সাদা, সাজ্জা ও সামাকে কেন্দ্র করে গড়ে উঠবে এসব অস্ত্র কারখানা। ইসরায়েল বলছে, এমনটি করা হলে ইয়েমেনে থাকা হুতি ছাড়া প্রতিরোধ গড়া দলগুলো আরও শক্তিশালী হবে। তারা আধুনিক অস্ত্র পাবে ইরানের কাছ থেকে। ইরান সমুদ্রপথের বাণিজ্য নিয়ন্ত্রণ করবে। 12 দিনের যুদ্ধবিরতি চলছে, কিন্তু এখনও তলে তলে উত্তেজনা থামেনি। যুদ্ধ শেষ হতেই আইআরজিসি নিজেকে শক্তিশালী করতে মাঠে নেমেছে। এদিকে আমেরিকার গোয়েন্দারা বলছে, হুতিকে সরাসরি অস্ত্র দিচ্ছে ইরান। ইরান ইসরায়েলকে লক্ষ্য করে যে সকল অস্ত্র তারা ছুড়েছিল, সেগুলোর সঙ্গে ইরানের মিসাইল বা অস্ত্রের মিল রয়েছে। ইয়েমেন ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ নিয়ে দেশটির দক্ষিণাঞ্চলে বীরশেবা, দিমোনা এবং আশপাশের শহরগুলোতে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। শনিবার টাইমস অফ ইসরায়েলের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আর এসব করছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। ইসরায়েলি গোয়েন্দারা বলছে, অস্ত্র কারখানাগুলো হুতির এমন দুর্গম অঞ্চলে তৈরি যে আমেরিকার বোমারু বিমান 2 দিয়েও সেগুলো শেষ করা সম্ভব হচ্ছে না। ফলে তারা লোহিত সাগর থেকেও জাহাজ নিয়ে পালাচ্ছে। অন্যদিকে ইরান তাদের যুদ্ধ থামালে, কিন্তু হুতি তাদের হামলা অব্যাহত রেখেছে। এতক্ষণ যা আপনাদের আমরা জানিয়েছিলাম, এসব তথ্য দিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। তাদেরকে পশ্চিমা সমর্থিত গোষ্ঠীগুলো তথ্যগুলো দিয়েছে বলেও জানিয়েছে তারা।